গোপীনাথ আর আসেন না, আসবেন কি? তো বলছেন তুমি যদি না আসো, না খাও, তাহলে বাবা বলবে আমি প্রত্যেক দিন খেতে দেই, আর একটা দিন তোকে বলে গেলাম তুই খেতে দিতে পারলি না, তাহলে তো তুমি না খেলে তো বাবা এসে আমাকে মারবে, বলবে যে তুই একটা দিন গোপীনাথকে খাওয়াতে পারলি না, আমাকে খালি খালি মার খাওয়াবে কেন, এসো না, খাও না। এমনি করে অনুনয় বিনয় করছেন, কিন্তু গোপীনাথ কি আসে না, না খানো না। ও তাহলে তোমার ইচ্ছাটা আমাকে তুমি মার খাওয়াবে, আমি যদি মার খাই আমি তো কিন্তু তোমাকে ছাড়বো না। তুমি ছাড়বে না? না, কি করবেন? আমিও তোমাকে মারবো, দাঁড়াও। এই বলে তার দিকে কিছু দেখতে না পেয়ে ওই যে দরজায় খিল দেওয়ার যে কাঠিটা, ওই কাঠিটা নিয়ে এসে মারতে যাচ্ছে। মারিস না, মারিস না, খাচ্ছি খাচ্ছি, দাঁড়া দাঁড়া। তখন গোপীনাথ এসে খেতে বসলেন, খাও। তা অর্ধেকের বেশি খেয়ে নিয়েছেন। তো খেতে খেতে বলছেন, শোন, আমি যে খেলাম যে কাউকে বলবি না। কেন? বললে তুই মরে যাবি, কিন্তু মুখ দিয়ে রক্ত উঠবি উঠবে আর তাতে মরে যাবি। তো তুমি তো প্রত্যেক দিনই খাও, আজকে আবার বিশেষ কি আছে এর মধ্যে বলার? ঠিক আছে। তো এখন গোপীনাথের ভোগ হয়ে গেল, হাত মুখ ধুয়ে তিনি আবার দিয়ে দাঁড়ালেন। তারপর দরজা খুলে দিয়ে মাকে ডাকছেন, মা, মা গো, কি গোপীনাথের ভোগ হয়ে গেছে, তুমি নিয়ে যাও। মা এসেই তো চক্ষু চড়ক গাছ, সর্বনাশ, এই তুই এই ভোগগুলো নষ্ট করেছিস, বসে বসে খেয়েছিস এখানে? না মা, আমি খাইনি। মিথ্যে কথা বলার জায়গা পাচ্ছিস না, তা খাসনি যে অর্ধেকের বেশি গেল কোন দিক, কোথায় গেল? আমি এখন কি রান্না করবো আর কি দেবো, আর এত বেলা হয়ে গেছে, এখন রান্না করার সময়ই বা কোথায়? এই বলে তাকে সমানে মারধরও করছেন, গালাগালিও দিচ্ছেন। শেষে না পেরে বলেই দিলেন গোপীনাথই খেয়েছে। আর যেমনি বললেন তেমনি মুখ দিয়ে রক্ত উঠে মারা গেল। সংবাদ চলে গেল গোবিন্দ ঘোষ ঠাকুরের কাছে। গোবিন্দ ঘোষ ঠাকুর দৌড়ে দৌড়ে চলে এলেন, এসে বলছেন তোমার সেবা পুজো করার ফলেই দিলে? হ্যাঁ দিলাম। কেন? তুই এখন আমার থেকে তোর ছেলেকে বেশি ভালোবাসতে আরম্ভ করেছিস। শোন, যে করে আমার আশ তার করি সর্বনাশ, তবুও যদি না ছাড়ে পাশ, তার হই আমি দাসেরও দাস।
না দিলে প্রেম ষোলো আনা কিছুতেই আমার মন ওঠে না, সংসারের উচ্ছিষ্ট প্রেম দিস নাই আমারে, যে দিয়ে প্রেম করে ওজন সে তো প্রেমিক নয় কোন জন, সংসারের বণিক সে জন। মরে পুত্র কর জ্ঞান, পুত্র ধর্ম করিব সাধন। অর্থাৎ আমাকে যদি ভালোবাসো তোমার ষোলো আনা ভালোবাসাই আমাকে দিতে হবে, তা না হলে আমার মন উঠবে না। সংসারের উচ্ছিষ্ট প্রেম কি? সংসারের সমস্ত কাজকর্ম সেরে যদি সুযোগ পায়, সময় একটু পায় তো ভগবানকে সেবা দিলাম, না হলে ঠাকুর আজ আর পারলাম না, থাক ওইভাবে। এইরকম ভাবে আমার সেবা পুজো করতে দেও না, আমাকে ভালোবেসে করো, মন দিয়ে করো, ষোলো আনা ভালোবাসাই আমাকে দাও। এই হলো উচ্ছিষ্ট প্রেম। মানে আমাকে ভালোবাসা না দিলে পুরো মাত্রায় আমার মনটা ওঠে না। আর যে ভালোবেসে লোককে বলে জানিস আজ ঠাকুরের জন্য এই করেছি, ওই করেছি, সেই করেছি, এই এইগুলো বলে কারা? বণিক যারা। বণিক, বণিকের কি কাজ? বণিক বিনিময় নেয়। অর্থাৎ এই যে দোকানগুলো এখানে আছে, কোনো দোকানদারকে আপনি বলুন না তোমার ওই জিনিসটা আমাকে দাও তো, এমনি দেবেন? জিনিসটা দিয়েই বলবে টাকা দাও। টাকা তো নেই, টাকা নেই, সব উৎপাত করিস না বলে আবার জায়গার জিনিস জায়গায় রেখে দেবে, আর জিনিস দেবে না। তো বণিক হলো এইরকম। তো ওই রকম ঠাকুরের কাছে আমরা বলবো, ওই দুটো নকুল দানা দিয়েই বলবো, ঠাকুর তুমি আমার এই কাজগুলো করে দাও। যদি না করে পুজো করে লাভ নেই, ঠাকুর কথা শোনা কিছু দেয় না, বলে পুজো করে কি হবে, এরকম করি। তা বলছেন সংসারের বণিক সেজন। তো বণিক বিনিময় যেমন চায়, তেমনি তোমাকে নকুলদানা খেতে দিলাম, তার বিনিময়ে তুমি আমার সংসারের কাজগুলো করে দাও, না দিলে বিদায় হোক, দরকার নেই তোমার, তোমার মতো ঠাকুরের। তো এই জন্য বলছেন সেই গোপীনাথ বলতে মরে পুত্র করো জ্ঞান, আমাকে ছেলে ভাবো, আমি তোমার ছেলের ধর্ম পালন করব। তো তারপর যখন গোবিন্দ ঘোষ ঠাকুর কালের গতিতে চলে গেলেন, তখন তার শ্মশান কার্য করে এসে যখন ফিরে মন্দিরে প্রণাম করতে যাচ্ছেন, তখন ভক্তেরা দেখতে পেলেন যেমন ছেলে বাবা মা মারা গেলে পরে যেমন গুরুদশার চিহ্ন স্বরূপ চাবিকাঠি নেয়, তেমনি গোপীনাথের গলায়ও এবং কোমরে ওই চাবিকাঠি দেখা যাচ্ছে। গলায় একটা পৈতের মতো করে চাবি আর কোমরে একটা কাঠি নিয়ে নেয় না, ওই রকম চাবিকাঠি নিয়ে নিলেন। চাবিকাঠি নিয়ে এখনো পর্যন্ত সেই উৎসবটা হয় গোপীনাথের অগ্রদ্বীপে। আপনারা যদি কোনো সময় যান সেই শ্রী বিগ্রহ দেখে আসবেন। এই বিগ্রহ স্বয়ং প্রকাশ মূর্তি, অর্থাৎ এই গোপীনাথের মূর্তিটা প্রকাশ করা হয়েছে, ভগবান নিজেই প্রকাশিত হয়েছেন। সেই জন্য বললেন শ্রদ্ধায় শ্রীমূর্তি সেবন। ঠিক তেমনি ভাবে আপনি যদি এই শ্রীমূর্তির অত্যন্ত শ্রদ্ধা সহকারে সেবা করেন, আপনার ঘরেও এই শ্রীমূর্তি আপনার সঙ্গে কথা বলবে, আপনার দেওয়া জিনিস খাবে। এই শীতের দিনে যেমন আপনি কাপড় চোপড় পরেছেন বা শুলে পরে গায়ে লেপ দেন, ওইরকম ঠাকুরকেও যদি লেপ না দেন, ঠাকুর আপনাকে বলবে, কি গো আমার আমারও তো শীত লাগছে, আমার গায়ে লেপ দাও, এসবগুলো আপনাকে বলবে। কিন্তু তার জন্য আপনার তার প্রতি ভালোবাসা থাকতে হবে। যেমন আপনি আপনার ছেলেকে ভালোবাসেন, কোলের ছেলেটাকে তেমনি করে ভালোবাসতে হবে। এই ভালোবাসা যদি না থাকে তাহলে হবে না। এই যে গোপালের হাত কয়টা গো? কয়খানা হাত গোপালের? জিজ্ঞেস করছে আপনাদের, গোপালের হাত কয়টা? দুইখানা। তো এইটা বলতেই এতক্ষণ লাগলো। তা একখানা হাত কি করে আছেন মাটির সঙ্গে, আর একখানা হাত এমনি করে আছে না? তা আমি যদি আপনার সামনে এমনি করে দাঁড়াই, তার মানেটা কি? কিছু চাইছে। তো গোপাল কি চাইবেন? লক্ষ্মী তার পদসেবা করেন না? তা লক্ষ্মী হলো আমার, আমরা লক্ষ্মীকে কি মানি? সর্বধনের অধীশ্বরী দেবী, সর্ব ঐশ্বর্যের অধীশ্বরী দেবী তিনি। তা সমস্ত ঐশ্বর্যের অধীশ্বরী দেবী যিনি, তার তিনি যার পদসেবা করছেন, তিনি আবার হাত পেতে কিসের জন্য দাঁড়ালেন, কি চাইছেন? তিনি বলছেন, শোনো, তোমার যে মনটা আছে সেই মনটা তুমি আর কাউকে দিও না, তুমি তোমার মনটা আমাকে দাও। মন্মনা ভব মদ ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু। এই কথাটা গীতার মধ্যে দুইবার আছে, একবার না, একবার নবম অধ্যায়ে, একবার অষ্টাদশ অধ্যায়ে। আবার এই কথাটাই ভাগবতেও আবার উদ্ধবকে বলছেন, ঠিক এই একই শ্লোক। তাহলে কত ইম্পর্টেন্ট শ্লোক। অর্জুনকে দুইবার বললেন, উদ্ধবকে বললেন, গীতায় বললেন, ভাগবতে বললেন। অর্থাৎ বলছেন মনটা তুমি আমাকে দাও। কিন্তু বললে কি হবে, আমাদের মন বিষয় ছেড়ে তোমাকে দিতে যাব অসম্ভব ব্যাপার। আমরা এখনো পর্যন্ত সেই মন তৈরি করতে পারিনি। তা তৈরি কি হবে না? হবে। কি করে হবে?
বাবা একটা প্রশ্ন ছিল, হাতে করে মন কীভাবে দেবো, এটা একটু বলুন।
তো তিনি আমার কাছে চাইছেন, অতএব আমার মনটা তাকে দিয়ে দেব। কি করে দেব? মনের দ্বারাই মনকে দেব। টাইম হয়ে গেছে নাকি?
পনেরো হয়েছে, আটটা। কিছু বলছেন না যখন? আচ্ছা,
সোয়া আটটা হয়ে গেছে,
আটটা পনেরো হয়েছে। হ্যাঁ
তার মানে তার পনেরো মিনিট বেশি হয়ে গেছে।
হ্যাঁ, কিছু বলছেন না, আপনি পাঠ করুন,
না, আর করবো না, তিন ঘন্টা সাড়ে সোয়া তিন ঘন্টা হয়ে গেছে, আবার কত?
আপনার যদি বলতে ভালো লাগে।
তো আমরা শুধুমাত্র এইটুকুই বলবো যে তোমার মনটা তুমি অন্য কাউকে দিও না। যা কেমন ভাবে, যেমন আপনি আপনার সন্তানকে যেমন ভালোবাসে, মন দিয়ে ভালোবাসে, ওইভাবে বিষয় বিষয়ী লোকেরা যেমন বিষয়কে ভালোবাসে, সমস্ত মন প্রাণ বিষয়ের দিকে পড়ে থাকে, ওইভাবে বিষয়ের বিষয়ীর যেমন বিষয়ের দিকে টান, মায়ের যেমন সন্তানের প্রতি টান, ওই রকম টান হবে ভগবানের প্রতি। ছেলেটা যদি কোথাও যায়, কোথায় গেল দেখতে পাচ্ছি না কখন থেকে, তখন জোরে জোরে জিজ্ঞেস করেন কোথায় গেল ছেলেটা। ওই রকম ভগবানকে কি করে পাবো, কাহা করো কাহা যায়, কাহা গেলে কৃষ্ণ পায়, তুমি মরে কহ সে উপায়। কোথায় যাব, কার কাছে যাব, কি করে কৃষ্ণকে পাবো, কেবলমাত্র তখন তার মধ্যে এই চিন্তাই থাকে। এই হলো মন দেওয়া। তো এই পাঁচটা উপায় মহাপ্রভু আমাদের বলে গেলেন এবং সেই পাঁচটা কথা বলা হলো। আগামী দিন দুই দিন মহাপ্রভুর কথা হলো, একদিন কৃষ্ণের কথা বলবো, আগামী দিন কৃষ্ণ কথাই বলার ইচ্ছা থাকলো, যদি শ্রীকৃষ্ণ বলিয়ে নেন তবে হবে। আর সাথে সাথে আপনাদের অনুরোধ করছি, আপনারা আবার আপনাদের উপস্থিতি দান করে আনন্দ দেবেন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল, জয় জগৎ বন্ধু বল, হরি হরি বল, জয় রাধে শ্যাম।
Hello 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 check hello hello. একটু ওই এক নম্বরটা ঠেলে দে। না বলবো কিছু?
এবং মাইক্রোফোনটা একটু দে।
হ্যাঁ, একটু দে দে দে। আরে ঠেল, আরে ঠেল।
জয় নিতাই, জয় নিতাই, জয় জয় শ্রী রাধে শ্যাম।